বাঁকুড়ার সোনামুখীতে তৃণমূল নেতা খুন, আর সেই খুনের ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেফতার করা হলো। পুরুলিয়া থেকে গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত নাসিম শেখকে। সোনামুখীতে তৃণমূল নেতা খুনে দুই ছেলের পরে এবার বাবাকেও গ্রেফতার করা হলো। এর আগে গত সোমবার বাড়ি ফেরার সময় গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় তৃণমূল নেতা সিকান্দার খানকে। কিন্তু কেন তাকে গুলি করে খুন করা হলো তা নিয়ে এখনো রহস্য রয়েছে। ছ মাস আগে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে নাসিম শেখকে গুলি করা হয়। গুলি চালানোর অভিযোগে গ্রেফতার হন নিহত সিকান্দার। তার বদলা নিতে কি সিকান্দারের উপর নাসিমের হামলা? ধৃতদের জেরা করে তা জানার চেষ্টা করছে পুলিশ।
এর আগেই বলেছিলাম যে এটা গোষ্ঠীদ্বন্দ্বের ফল, যে কোনো একটা গোষ্ঠী থাকবে। এ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই লড়াই শুরু হয়ে গেছে, এই খুনোখুনি সব জায়গায় চলছে। তার এখানে ইয়ে সোনামুখীতেও আমরা দেখলাম, কারণ সোনামুখী তো হয় সেকেন্দার সাহেব থাকবেন আর নইলে ইনি থাকবেন, যে কোনো তার মধ্যে একটা, যে যাকে পেরেছে। এর আগে উনি ইনি অভিযোগ হয়েছিল ইনি ওকে গুলি করেছিলেন, এবারে উনি সুযোগ পেয়েছেন ওনাকে গুলি করে মেরে দিয়েছেন। তো এ আর কিছু না। তবে হ্যাঁ, সাজা টাজা কারো কিছু হবে না, কারণ এইসব যারা দুর্নীতি করে বেড়াচ্ছে, যারা এইসব খুনি বদমাইশ গুন্ডাদেরকে কিন্তু আগামী ভোটে তৃণমূল কাজে লাগাবে। তাই এই যে পুলিশ ধরেছে, এটা একটা আইওয়াস, এদেরকেই আগামী দিনে ভোটে লাগিয়ে ভয় খাইয়ে মানুষের কাছ থেকে ভোট লুট করার একটা প্রচেষ্টা অবশ্যই তৃণমূল চালাবে।
দলের কর্মীর কাছে দল দাঁড়িয়েছে, আমার দলের কর্মী সায়ন শেখ, তার পাশে আমরা দাঁড়িয়েছি। দুষ্কৃতীদের পাশে তৃণমূল কংগ্রেস দাঁড়ায় না, সে আমার দলের কেউ নয়। আগেও বলেছি, আজও বলছি, আগামীতেও বলবো, নাসিম তৃণমূল কংগ্রেসের কেউ নয়। বিজেপি কি বলছে? বিজেপি তো রসদ যোগাচ্ছে। বিজেপি সিপিএম এর হাতে চুমু খেয়ে উস্কানি দিয়ে এই দুষ্কৃত কার্য করিয়েছে বিজেপি। বিজেপি আবার কি কথা বলবে? তারা সন্ত্রাসের কথা তাদের মুখে মানায় নাকি?
ডিসেম্বরের মধ্যেই বাংলায় শুরু হতে পারে এসআইআর। আমরা জানি ডিসেম্বরের মধ্যেই বাংলায় এসআইআর শুরু হবে। বিহারের মতো বাংলাতেও যেন কোনো তাড়াহুড়ো না হয়, তাড়াহুড়ো না করে অন্তত ছ মাস সময় দেওয়া উচিত। আগামী বছর বাংলায় ভোট, আমরা বলছি না যে করবেন না, কিন্তু যথেষ্ট সময় দেওয়া হোক। এসআইআর মামলায় সুপ্রিম কোর্টে এভাবেই সওয়াল করেছেন অভিষেক মনু সিংভি। পশ্চিমবঙ্গেও এসআইআর হবে, তিন দিন আগেই নোটিশ দিয়েছে নির্বাচন কমিশন। এসআইআর মামলায় সুপ্রিম কোর্টে সওয়াল রাজ্য সরকারের আইনজীবীর। এসআইআর মামলায় আজকে শুনানি ছিল সর্বোচ্চ আদালতে এবং সেখানে আজকে এভাবেই সওয়াল করেছেন রাজ্য সরকারের আইনজীবী। তবে এখনই বাংলায় কিছু হচ্ছে না পর্যবেক্ষণে জানিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যের সঙ্গে আলোচনা না করেই এসআইআর চালু করতে চলেছে কমিশন, সুপ্রিম কোর্টে অভিযোগ করেছেন রাজ্য সরকারের আইনজীবী। আরো একবার আপনাদের জানাবো, এসআইআর মামলায় আজকে সর্বোচ্চ আদালতে যে শুনানি ছিল সেখানে অভিষেক মনু সিংভি তিনি সওয়াল করেছেন যে বিহারের মতন বাংলাতে যেন কোনো তাড়াহুড়ো না হয়, তাড়াহুড়ো না করে অন্তত ছ মাস সময় দেওয়া উচিত। আগামী বছর বাংলায় ভোট আমরা বলছি না যে করবেন না, কিন্তু যথেষ্ট সময় দেওয়া হোক। এসআইআর মামলায় সুপ্রিম কোর্টে এভাবেই আজকে সওয়াল করলেন অভিষেক মনু সিংভি।
পশ্চিমবঙ্গে এসআইআর হবে, তিন দিন আগেই নোটিশ দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন। এসআইআর মামলায় সুপ্রিম কোর্টে সওয়াল রাজ্য সরকারের আইনজীবীর। তবে সুপ্রিম কোর্টও তার পর্যবেক্ষণে জানিয়ে দিয়েছে যে এখনই বাংলায় কিছু হচ্ছে না, রাজ্যের সঙ্গে আলোচনা না করেই এসআইআর চালু করতে চলেছে কমিশন। সুপ্রিম কোর্টে আজকে এই অভিযোগ করেন রাজ্য সরকারের আইনজীবী।